একটু পার্থক্য আছে। কি পার্থক্য? এই হলো অপ্রাকৃত লীলা ভগবানের। নন্দনন্দন দেব, ওই নন্দনন্দন কৃষ্ণ যিনি, তিনি কখনো বৃন্দাবন ছেড়ে কোথাও যান না। আর এই যে বসুদেব নন্দন কৃষ্ণ, মাথায় করে বসুদেব যাকে নিয়ে গেলেন, ওই কৃষ্ণই বৃন্দাবন ছেড়ে মথুরায় গিয়ে কংসকে বধ করেছেন। ওই কৃষ্ণই মথুরায় রাজা হয়েছেন। ওই কৃষ্ণ বলরাম কালযবনকে বধ করেছেন। ওই কৃষ্ণ মথুরা ছেড়ে দ্বারকায় গিয়ে রাজা হয়েছেন। ওই কৃষ্ণ 16,108 মহিষী নিয়ে দ্বারকা লীলা করেছেন। কিন্তু নন্দনন্দন কৃষ্ণ যে, সে বৃন্দাবন ছেড়ে কোথাও যায়নি। এই হলো তত্ত্ব। রাধারানী ভাবছেন কৃষ্ণ চলে গেল বৃন্দাবন ছেড়ে মথুরায়, কিন্তু কোন কৃষ্ণ গিয়েছে? নন্দনন্দন কৃষ্ণ যায়নি গো মা। ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, নন্দনন্দন কৃষ্ণ কিন্তু বৃন্দাবন ছেড়ে এক পাও কোথাও যায় না। বৃন্দাবনম পরিত্যাজ পাদমেকম ন গচ্ছতি, আমি কোথাও যাই না, ভগবান নিজেই বলেছেন। ভগবান যদি বৃন্দাবন ছেড়ে না যায় তাহলে কংসকে কে বধ করলো? তারপরে দ্বারকায় গিয়ে কে রাজা হলো? রুক্মিণী হরণ লীলা কে করেছেন? ওই মাথায় করে যে কৃষ্ণকে বসুদেব নিয়ে গেলেন, যে কৃষ্ণ নন্দনন্দন কৃষ্ণের মধ্যে প্রবেশ করলেন, ওই কৃষ্ণ এক স্বরূপে মথুরায় গিয়ে কংসবধ করেছেন, দ্বারকায় গিয়ে রাজা হয়েছেন। বল নন্দনন্দন ভগবান কি। আরেকটি তত্ত্ব কথা শুনে রাখো মা, ওই যে নন্দনন্দন কৃষ্ণ, ওই কৃষ্ণই হলো আমাদের উপাস্য ধন। উপাস্য ধন কিন্তু ওই কংসকে যে কৃষ্ণ বধ করেছে ওই কৃষ্ণ নয়, দ্বারকায় গিয়ে যে লীলা করেছে 16,108 মহিষী নিয়ে, ওই কৃষ্ণ কিন্তু কলির জীবের উপাস্য ধন নয়। কলির জীবের উপাস্য ধন হলো ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, আরাধ্য ভগবান ব্রজেশ তনয় তদ্ধাম বৃন্দাবনম রম্যা কাচিদ উপাসনা ব্রজবধূ বর্গেণ যা কল্পিতা। শ্রীমদ্ ভাগবতম পুরাণ মমলম প্রেমা পুমর্থ মহন শ্রী চৈতন্য মহাপ্রভুর মতমিদম তত্রাদরুণা। মহাপ্রভু কলিযুগে সেই শিক্ষা দিয়েছেন। কলিজীবের আরাধ্য ধন, উপাস্য ধন কিন্তু মথুরাধীশ কৃষ্ণ নয়, দেবকীনন্দন কৃষ্ণ নয়। কলির জীবের আরাধ্য ধন হচ্ছে ওই নন্দনন্দন কৃষ্ণ, সে মধুর রসাশ্রিত কৃষ্ণ, বৃন্দাবনের নবীন মদন কৃষ্ণ, বৃন্দাবনের নবীন মদন কাম গায়ত্রী কাম বীজ যার উপাসন।
কাম গায়ত্রী এবং কাম বীজ দ্বারা অন্য কোন কৃষ্ণের উপাসনা হয় না, ওই নন্দনন্দন কৃষ্ণের উপাসনা হয়। ওই কৃষ্ণ হলো ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ। বুঝতে পারছো তো? ওই ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণের ভজন করলে তবে তুমি গোলক বৃন্দাবনে যেতে পারবে। কলির জীবের উপাস্য ধন কিন্তু এই ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ, নন্দনন্দন কৃষ্ণ। বোঝা গেল? ওই নন্দনন্দন কৃষ্ণের উপাসনা কিন্তু আবার বিধি মার্গে হয় না। আমাদের ভক্তি মার্গ দুই প্রকার, একটা বিধি মার্গ, একটা রাগ মার্গ। কখনোই বিধি মার্গে ওই ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণের ভজন হবে না। ওই ব্রজেন্দ্রনন্দন নন্দনন্দন কৃষ্ণের ভজন করতে গেলে তোমাকে রাগ মার্গ আশ্রয় করতে হবে। এবার রাগ মার্গ কাকে বলে সেটা জানতে গেলে রাগাশ্রয়ী গুরুদেবের চরণে শরণ নিতে হবে। ওই জন্যেই যেখান সেখান থেকে দীক্ষা নিলে কিচ্ছু হবে না। জীবনটা অনেক জন্ম ভ্রমণ করে এই মানব জীবন লাভ হয়েছে। ওই জন্য যেখান সেখান থেকে যদি দীক্ষা নিয়ে নাও, দিনগুলো নষ্ট হয়ে যাবে, আসল কাজ কিচ্ছু হবে না। ওই খাওয়া, ঘুমানো, সন্তান লালন পালন, বাড়ি ঘর করে বলো হরি হরি বলো হয়ে নরকে যাবে। রাগাশ্রয়ী সৎ গুরুদেবের চরণ যদি কেউ আশ্রয় না করে, কোনদিন গোলক বৃন্দাবনে যেতে পারবে না, দুর্লভ মানব জন্ম ধন্য হবে। বিধিমার্গের গুরুদেব আশ্রয় করলেও হবে না, রাগ মার্গের গুরুদেবের চরণ আশ্রয় করতে হবে। কারণ ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণের ভজন কখনো বিধি মার্গে হয় না, ওটা রাগ মার্গ চাই। এবার যে গুরুদেব রাগ মার্গ কি জানে না, বোঝে না, রাগাশ্রয়ী ভজন সাধন সম্বন্ধে জ্ঞান নেই, সে শিষ্যকে কি করে শিখাবে? স্বরূপ জ্ঞান নেই, সে শিষ্য কোন স্বরূপ, গুরুদেবের স্বরূপটা কি, সে কিভাবে ভগবানের ভজন করবে যদি না জানে গুরুদেব, তাহলে পারে কিন্তু শিষ্যকে গোলক বৃন্দাবনে পৌঁছতে পারবে না। তাই রাগাশ্রয়ী গুরু চাই। স্বজাতীয় শয়ে স্নিগ্ধে সাধুসঙ্গ শতপরে। সাধুসঙ্গ গুরুসঙ্গ শুধু করলে হবে না, স্বজাতীয় হতে হবে। ভক্তি রসামৃত সিন্ধুতে রূপ গোস্বামীপাদ স্বজাতীয় সাধুসঙ্গের কথা বলেছেন। স্বজাতীয় মানে একই রসের রসিক। রাগাশ্রয়ী গুরুর কাছে যখন মধুর রসাশ্রিত কোনো শিষ্য শরণ নেবে, তখন এক জন্মেই ভগবানের ধামে চলে যাবে। বলো রাধা রানী কে। এগুলি হলো ভজনের কথা, তত্ত্ব কথা। তাই জীবের উপাস্য ধনই হলো সেই ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ। আর ওই ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণই কলিযুগে হয়েছেন শচীনন্দন গৌর। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সে, আমার বলরাম হইল নিতাই। দিনহীন যত ছিল হরি নামে উদ্ধারিল, তার সাক্ষী জগায়ার মাথায়। ওই ব্রজেন্দ্রনন্দন কৃষ্ণ কলিযুগে হয়েছেন শচীনন্দন গৌর হরি। বলো শচীনন্দন গৌর হরি। তাই নন্দভবনে আনন্দের সীমা নেই। কেন?